হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের সোনামায়ের মন্দিরে এই যে এক দিদিভাইকে দেখতে পাচ্ছ, এনাকে আগে ভৌতিকে ধরেছিল। তো বাবুন ঠাকুরমশাই এনাকে তাবিজ টাবিজ দিয়ে সব ঠিক করে দিয়েছিল। তারপর পরবর্তীকালে কী হলো, এই দিদিভাইয়ের হাত থেকে তাবিজটা খুলে পড়ে যায়। যা আবার তাবিজটা খুলে পড়ে গেছে, আবার সেই ভৌতিকে দিদিভাইকে অ্যাটাক করে। তো আবার কিছু মানে কোনো কিছু করতে পারছিলাম, ঘরে উপদ্রব হয়ে হয়ে যাচ্ছে, এটা সেটা কাজে বাধা ক্ষতি ফতি হয়ে যাচ্ছে পরকে পর। তো দিদিভাই আর কিছু করতে পারছিল না। তো দিদিভাই আবার কী করলো, তার সহ পরিবার নিয়ে আবার আমাদের সোনামায়ের মন্দিরে এসেছে। আবার ঠাকুরমশাইয়ের কাছে তিনি মায়ের কাছে আবেদন জানাচ্ছে তার আবার যেন স্বাভাবিক হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরমশাই আবার তিনি তার যে কাজ কার্যকরী দিয়ে দিদিভাইকে আবার ঠিক সুস্থ করে তুলতেছে। এই দিদিভাই অনেক দূর থেকে এসেছে। তো আমি আমার সোনামায়ের কাছে মনস্কামনা করি এই দিদিভাই তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠুক। তো যারা যারা বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা এই ভিডিওটা দেখতেছো, সে কারা কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর কেউ যদি বহুদিন ধরে যদি ভুক্তভোগী হয়ে থাকো, তো ভিডিওর উপরে আমার নাম্বার দেওয়া আছে, তো কল করে তোমরা এখানে আসতে পারো। তো আসার ঠিকানাটা হলো, যারা দূর থেকে আসবে, মেছেদা থেকে গাড়ি ধরে নিমতৌড়ি, নিমতৌড়ি থেকে ঠেকুয়া বাজার, ওখানে আমাদেরকে ফোন করবে। যেহেতু ভিডিওর উপরেই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তো আমরা আপনাদেরকে আনতে চলে যাব। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই ব্যাস। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে। নিয়ে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট ছোট্ট করে করে দেবে। তো টাটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।